আমাদের আইন মিনিবার ফুটবল টুর্নামেন্ট 2025 session 1, Mohammad Shahjalal chemist and druggist সমিতি মালজিগান্ধার কৃতি সন্তান জনাব রফিকুল ইসলাম উপস্থিত আছেন। শেরপুর জেলা মানবাধিকার সংস্থার তিনি দায়িত্বে আছেন, সাধারণ সম্পাদক খেলাঘর শেরপুর।
আমাদের মাঝে আজকে যে দুটি টিম অংশগ্রহণ করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে আমাদের প্রিয় আরো যে দুটি দল রয়েছে বগাডুবি এবং গজনী ক্লাব, তাদের স্পন্সর সহ খেলোয়াড়দেরকে আমি মাঠে
আজকের এই খেলার স্লোগানটির মধ্যেই অনেক কথা নিহিত আছে।
সহায়তা করে থাকে। আমি ধন্যবাদ জানাই তাকে এই ধরনের সুন্দর উদ্যোগ গ্রহণ করার জন্য ধন্যবাদ।
10, 10, 20 মিনিট, পরবর্তীতে 5 মিনিট বাড়াই দেবা গোল না হলে, তা না হলে টাইব্রেকার। সাদা জার্সি পরিহিত কাটাখালী রাসেল খুরশিদ চমৎকার ভাবে দাঁড়িয়েছেন, দেখা যাচ্ছে রেফারির চোখ তো নয়। ইসলাম সবার আছেন, আবারও কি সে কিন্তু পরবর্তীতে বল কাটানোর চেষ্টা, সুযোগ, হ্যাঁ লাস্ট প্রশাসন, হ্যাঁ তারপরে সুজন আসো, সুজন দ্রুত আসো, দ্রুত। যিনি বিভিন্নভাবে সামাজিক আন্দোলনগুলোতে বিভিন্ন সাংস্কৃতিক আমাদের ক্রীড়া এবং বিভিন্ন অঙ্গনে যিনি আমাদেরকে আমোদিত করেন, আমাদের আন্দোলিত করেন, আমাদের সেই প্রিয় মুখ নকলা চৌধুরী সফরুন্নেসা মহিলা কলেজের সম্মানিত সহকারী অধ্যাপক মরহুম আফাজউদ্দিন চেয়ারম্যানের সুযোগ্য পুত্র মালিঝিকান্দার কৃতি সন্তান তথা আমাদের ঝিনাইগাতীর কৃতি সন্তান জনাব নজরুল ইসলাম ভাইকে আমি কথা বলার জন্য সবিনয় জানাচ্ছি।
রাত অনেক হয়ে গেছে, এখন আমরা সবাই খেলা দেখার জন্য উন্মুখ। আজকের এই খেলার স্লোগানটির মধ্যেই অনেক কথা নিহিত আছে। খেলার স্লোগানটি হলো ক্রীড়ার সঙ্গে যুক্ত হই, মাদক থেকে মুক্ত হই। এই একটি কথার মধ্যেই অনেক কথা নিহিত আছে, আমাদের আলোচকরা বলেছেন। আমি শুধু আজকের এই খেলা যিনি আয়োজন করেছেন আয়োজক, এখানে যেটি কথা বলা আছে সেশন 1, নিঃসন্দেহে পরবর্তীতে আরও সেশন আছে। এই সেশনগুলি আরও আনন্দদায়ক হবে, আরও মনোমুগ্ধকর হবে এবং এই অঞ্চলের ক্রীড়ামোদী দর্শক এবং খেলোয়াড় তৈরি করবে এই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং যারা খেলছেন তাদের সকলকেই এই খেলার অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা এখন সবাই খেলা দেখব, সকলেই খেলা উপভোগ করব। এবং যে কথাটি আমাদের আঙ্গুর বলে গেছেন যে খেলোয়াড়দের মধ্যে যাতে একটা খেলোয়াড় সুলভ মনোভাব তাদের আচরণে প্রকাশ ঘটবে, আমরা খেলাটা যাতে দৃষ্টিনন্দন হয় এবং দর্শকদের উপভোগ্য হয়।